যেখানে সাপ সেখানেই হাজির তারা। বিনা খরচে উদ্ধার করে আনেন বিপদগ্রস্ত সেই সাপ। উদ্ধারের পর সাপটি ছেড়ে দেওয়া হয় প্রকৃতির কোলে। এমন জায়গায় অবমুক্ত করা হয় যেখানে কেউ তাদের ঘাটাবে না, তারাও কারো ক্ষতির কারণ হবে না। বাসাবাড়ি কিংবা ওঝার আখড়ায় কোনো সাপ বিপদাপন্ন অবস্থায় আছে এমন সংবাদ পেলেই তৎক্ষণাৎ হাজির হয়ে যায় স্নেক রেসকিউ টিম বাংলাদেশ। এভাবেই 2020 সালে করোনা ভাইরাস মহামারীর সময় গড়ে ওঠা সংগঠনটি গত 3 বছরে বিষাক্ত আর নির্বিষ মিলে অন্তত 3000 সাপ উদ্ধার করে বনে অবমুক্ত করেছে। সাপের প্রতি ভালোবাসা থেকে স্নেক রেসকিউ টিম বাংলাদেশ নামক একটি ফেসবুক ভিত্তিক প্ল্যাটফর্ম তৈরি হয় কোভিডের শুরুর দিকে। পরিবেশের ভারসাম্যের জন্য এই প্রাণী কতটা প্রয়োজনীয় তা তারা তুলে ধরেন। বলেন, সাপ দেখলেই হামলে পড়ে মেরে না ফেলে তাদেরকে খবর দিতে। লোকালয়ে যেসব সাপ সাধারণত দেখা যায় বেশিরভাগই বিষহীন, কিন্তু ভীতি ও আতঙ্কের কারণে সাপ দেখলেই মেরে ফেলতে চায় মানুষ। বিষয়টি অনেকটা নিজের পায়ে নিজে কুড়াল মারার মতো। কারণ সাপ যেসব প্রাণী খেয়ে বেঁচে থাকে তার একটি হলো ইঁদুর। ইঁদুর যেমন ব্যাপক হারে ফসল নষ্ট করে, তেমনি নদীর তীরের যে বাঁধ থাকে তাও ফুটা করে ফেলে। ফসলি জমিতে ইঁদুরের উপদ্রব থেকে বাঁচাতে পারে দাঁড়াস সাপ। লম্বায় বিশাল, বেশ বড়সড় হা করে, দেখলে ভয় পায় মানুষ, ভাবে এরা বুঝি বিষধর, কিন্তু আসলে দাঁড়াস বিষহীন সাপ, কৃষকের বন্ধু। মানুষকে আক্রমণ করেছে এমন ঘটনা বিরল। বরং এই প্রজাতির সাপ ফসলের মাঠে অনেকটা পাহারাদারের মতো কাজ করে। স্নেক রেসকিউ টিম বাংলাদেশ মানুষকে বোঝায় এসব। মানুষও এখন বাসাবাড়ি বা প্রতিষ্ঠানে সাপ দেখলে ডাকে তাদের। পুরো বাংলাদেশে এখন তারা সাপের বন্ধু। সংগঠনটির নেপথ্য কারিগর বিশ্ববিদ্যালয় পড়ুয়া সিদ্দিকুর রহমান রাব্বি। পিরোজপুরে জন্ম নেয়া রাব্বি দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে বাবা মায়ের সঙ্গে থাকেন। পড়াশোনা করছেন বিশ্ববিদ্যালয়ে। সাপের সঙ্গে তার সখ্য সেই 5 বছর বয়স থেকে। একদিন মামার সঙ্গে বাজারে যাওয়ার সময় সাপুড়ে তার হাতে একটি সাপ তুলে দেন। সেই দৃশ্য ক্যামেরায় ধারণ করেন মামা। এরপর প্রাণীটির প্রতি টান তৈরি হয় রাব্বির। বড় হতে হতে নেশার মতো দেখতে থাকেন ন্যাশনাল জিওগ্রাফি এবং ডিসকভারি চ্যানেলের দুঃসাহসিক কার্যক্রম। সাপ নিয়ে করতে থাকেন পড়াশোনা। কাকতালীয়ভাবে বয়স 8 বছর হতে না হতেই নিজের ঘর থেকে ধরে ফেলেন একটি সাপ। নির্বিষ সাপটি ধরার পর সাহস বেড়ে যায় আরও। ধীরে ধীরে সাপ ধরাটা এক অর্থে নেশায় পরিণত হয় রাব্বির। 2020 সালে করোনার সময় ঘরবন্দি হয়ে পড়ে মানুষ। সে সময় ফেসবুকে বিভিন্ন জায়গায় সাপ মারার চিত্র দেখতে পেয়ে রাব্বি চিন্তায় পড়ে যান। ভাবতে থাকেন, সাপ ও মানুষের মাঝে যুগের পর যুগ যে দ্বৈরথ তৈরি হয়েছে তা নিরসন করা দরকার। এই ভাবনাতেই সমমনা কিছু বন্ধু নিয়ে গড়ে তোলেন স্নেক রেসকিউ টিম বাংলাদেশ। সংগঠন প্রতিষ্ঠার পর তারা ফেসবুক ভিত্তিক একটি প্ল্যাটফর্মও গড়ে তোলেন। সে গ্রুপে বিভিন্ন সাপের পরিচয় এবং সচেতনতামূলক পোস্ট করতে থাকেন তারা। দেশের বিভিন্ন অঞ্চলের লোকজনও গ্রুপে যুক্ত হতে থাকে। অনেকে স্নেক রেসকিউ টিম বাংলাদেশের সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে জড়িয়ে পড়ে। বৈচিত্র্যময় সংগঠনটির নাম ডাক ছড়িয়ে যায় অতি দ্রুত। কোথাও সাপের দেখা মিললেই ডাক পড়ে তাদের। দেশের নানা অঞ্চলে পরিবেশবাদী ও প্রাণীপ্রেমীরা সম্পৃক্ত হয়েছেন এতে। রাব্বি বলেন, বাংলাদেশে সাপ ও মানুষের একটা চিরাচরিত বিরোধ আছে, কিন্তু প্রাকৃতিক কারণে সাপের প্রয়োজন আছে, প্রয়োজন একটি নিরাপদ সহাবস্থান মানবিক দৃষ্টির। এই গ্রুপকে ব্যবহার করে রাব্বি এবং তার দলের সদস্যরা তাই সচেতন করছেন মানুষজনকে। দিনে দিনে বাড়ছে সেই দলের আকার। সংগঠন প্রতিষ্ঠার সময় সদস্য ছিল অল্প কয়েকজন, এখন সারা দেশে কর্মী আছে 270 জনের কাছাকাছি। এরা কেউ সাপুড়ে নন, তবে সাপ বা বন্যপ্রাণী উদ্ধারে ভীষণ দক্ষ। সাপুড়েরা যেভাবে সাপ ধরে থাকে তার চেয়েও কার্যকর উপায়ে কোনো ক্ষতি না করে প্রাণীটি ধরে তারা। স্নেক রেস্কিউ টিমের সদস্যরা নানা সময় সাপ উদ্ধার করতে গিয়ে সাপের কামড়ও খেয়েছেন, তবে তারা আধুনিক চিকিৎসার নিয়মকানুন জানেন, তাই কোনো ক্ষতি হয়নি। সংগঠনের কর্মকাণ্ডে মানুষের আস্থা এতটাই বেড়েছে যে বন বিভাগও এখন তাদের নিয়মিত ডাকে। তাদের অভিযানে গেলে কিছু খরচ পাওয়া যায়, আর সংগঠনের কর্মীদের মধ্যে যাদের সামর্থ্য আছে তারা মাঝে মধ্যে চাঁদা দেন। এভাবে নিজের খেয়ে বনের মোষ তাড়াতে তাড়াতে গত 3 বছরে কমপক্ষে 3000 সাপ উদ্ধার করে জীবন বাঁচিয়েছে স্নেক রেস্কিউ টিম বাংলাদেশ।